আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আবারও ফিরে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকের পর্বে তৈরি করে দেখাবো tomato vorta. এই ভর্তাটা আমি তৈরি করব একদমই ডিফারেন্ট ওয়েতে আর খেতেও ভীষণ মজা। সকালের নাস্তায় গরম ভাতের সাথে এই ভর্তাটা হলে আর কোনো কিছুই লাগবে না। আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এন্ড শেয়ার করুন। চলুন শুরু করা যাক। এখানে আমি নিয়েছি ৮ পিস পরিমাণ দেশি tomato, আর এরকম লাল টমেটোটা নিলে ভর্তার কালারটা খুবই নাইস আসে। এখন এই টমেটোর উপরের যে বোটাটা আছে সেটাকে আমি ফেলে খুবই ভালো করে সবগুলো tomato ধুয়ে নিব। আমি সবগুলো tomato খুবই ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই টমেটোগুলোকে আমি একটা ধারালো নাইফের সাহায্যে মিডল থেকে এইভাবে কেটে নিব। কাটা হয়ে গেছে। একইভাবে আমি সবগুলো tomato এরকম করেই মিডল থেকে কেটে নিব। আমি সবগুলো tomato কেটে নিয়েছি। এখন এগুলোকে বড় একটা বোলের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর এর মধ্যে আমি দিয়ে দিব 1/4 টিস্পুন পরিমাণ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দেওয়া হয়ে গেলে এইভাবে হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে নাড়িয়ে দিতে হবে যাতে লবণ আর হলুদের গুঁড়াটা সবগুলো টমেটোর গায়ে ভালোভাবে লেগে যায়। মিশানো হয়ে গেছে। এখন এটাকে একটা সাইডে রাখবো। এদিকে একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি 1.5 টেবিল স্পুন পরিমাণ সয়াবিন তেল। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন এর মধ্যে আগে থেকে মাখিয়ে রাখা টমেটোগুলো এক এক করে দিয়ে দিব। যখন টমেটোগুলো দেয়া হয়ে যাবে তারপর একটা ঢাকনার সাহায্যে এটাকে আমি ঢেকে দিব। দুই পাশ থেকে আমি হালকা পোড়া করে ভেজে নিব, আর অবশ্যই মনে রাখতে হবে যাতে এগুলো ভালোভাবে সিদ্ধ হয়। এইভাবে উল্টিয়ে দিতে হবে একটা সাইড সিদ্ধ হয়ে গেলে। একইভাবে আমি সবগুলো উল্টিয়ে দিব। আর দিয়ে দিচ্ছি 4টা রসুনের কোয়া। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। অপোজিট সাইডটা সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত রান্না করব। যে পানিটা বের হয়েছে সেটাকে আমি পুরোপুরি শুকিয়ে নিয়েছি। এখন চুলাটাকে অফ করে দিচ্ছি আর এগুলোকে আমি ট্রান্সফার করে নিচ্ছি। সবগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন উপরের যে খোসাটা সেগুলোকে এইভাবে আলাদা করে নিতে হবে। একইভাবে আমি সবগুলো খোসা এরকম করে আলাদা করে নিয়েছি। এখন এগুলোকে ভালো করে এভাবে গলিয়ে নিব।
আমি সব কিছু ভালো করে গলিয়ে নিয়েছি। এখন আবারও প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি 1.5 টেবিল স্পুন পরিমাণ সরিষার তেল। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে এর মধ্যে আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি 1-1.5 মিনিট ভালো করে ভেজে নিব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দিব 3 টেবিল স্পুন পরিমাণ কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটা আপনারা আপনাদের স্বাদ বুঝে অ্যাডজাস্ট করে নেবেন। এখন আবারও ভালো করে ভেজে নিব। বাদামি করার দরকার নেই। এখন দিয়ে দিচ্ছি 1 চিমটি হলুদের গুঁড়া, 1/4 স্পুন পরিমাণ চটপটি মশলা। এই মশলাটা দিলে খুবই টেস্ট হয়। এখন আবারও ভালো করে মিশিয়ে নিব। 1 মিনিট ভেজে নেওয়ার পর আমি আগে থেকে গলিয়ে রাখা টমেটোগুলোকে দিয়ে দিব। দেয়া হয়ে গেছে। এখন আবারও ভালো করে মিশিয়ে নিব। অপেক্ষা করব এর মধ্যে যে পানি ভাবটা আছে সেটা যাতে পুরোপুরি শুকিয়ে যায় এর আগ পর্যন্ত। 1 থেকে 1.5 মিনিট সময় লাগবে এই পানিটা শুকিয়ে যেতে। পানিটা শুকিয়ে গেছে, দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ ফ্রেশ ধনিয়া পাতার কুচি। এখন আবারও ভালো করে মিশিয়ে নিব। লক্ষ্য করুন ভালোভাবে মিশানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন পরিমাণ ফ্রেশ জিরার গুঁড়া। আমি জিরাটাকে একটু তেলে গুঁড়া করে নিয়েছি, আর চেষ্টা করবেন ফ্রেশটা দেওয়ার জন্য, তাহলে টেস্টটা বেটার আসবে। এখন আবারও ভালো করে মিক্স করে নিব। মিশানো হয়ে গেছে। ভর্তাটা পরিবেশন করার জন্য রেডি।
ভর্তাটা তৈরি করে নেওয়ার পর আমি একটা প্লেটের মধ্যে এটাকে উঠিয়ে নিচ্ছি। গরম ভাতের সাথে সকালের নাস্তায় আপনারা এটা খেতে পারেন, আর খেতেও ভীষণ মজা। এই ভর্তাটাকে আপনারা 2 দিন পর্যন্ত নর্মাল টেম্পারেচারে রাখতে পারবেন, এটা নষ্ট হবে না। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই তৈরি করবেন, আর বাসায় তৈরি করার পর পিকগুলো চাইলে আমার সাথে শেয়ার করতে পারেন। আমি ফেসবুকের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসছি অন্য কোনো দিন নতুন ভিন্নধর্মী কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত আমার সাথেই থাকুন। ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।